ভিউয়ার্স, অবশেষে এমপিওভুক্ত শিক্ষকদের পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতার অতিরিক্ত অর্থ দিতে অর্থ মন্ত্রণালয় রাজি হয়েছেন। যাই হোক, something is better than nothing, অর্থাৎ নাই মামার থেকে কানা মামা ভালো, বিষয়টা ওইরকমই হয়ে গেল। বোনাস যে ফিফটি পার্সেন্ট হয় এটা অনেকটা হাস্যকর হলেও এমপিওভুক্ত শিক্ষকদের জন্য এটাই সত্য। তা আপাতত পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা আপনারা পেতে যাচ্ছেন এই সামনে ঈদুল আজহা থেকেই আশা করা যায়, এবং দু একদিনের মধ্যেই পরিপত্র জারি হবে। এছাড়া আর যে বিষয়টি নিয়ে কথা বলবো, জাতীয়করণের দাবিতে আজ থেকে এমপিভুক্ত শিক্ষকদের লাগাতার অবস্থান শুরু হয়েছে, যেটা এমপিভুক্ত শিক্ষকরা বিগত ছয় সাত আট নয় দশ বছর থেকেই করে আসছেন। এটা খুবই কমন একটি চিত্র। আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আজকের মধ্যে এম এপ্রিলের এমপিও না ছাড় হলে কালকে দশটা শিক্ষা উপ অধিদপ্তর ঘেরাও, অর্থাৎ এপ্রিলের বেতন এখনও ছাড় হয়নি, যার জন্য শিক্ষকদের অসন্তুষ্টিতে শিক্ষা অধিদপ্তর ঘেরার একটি চিন্তাভাবনা। পুরো বিষয়টি নিয়ে কথা বলবো, সাথে থাকুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। দেখুন, বেসরকারি শুরুতেই উৎসব ভাতার খবর। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতা দুইশো উনত্রিশ কোটি টাকা ছাড়ের সম্মতি জ্ঞাপন করে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এতে শিক্ষকদের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতার অর্থ ছাড়ের সম্মতি দেওয়া হয়েছে। চোদ্দই মে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সিনিয়র সহকারী সচিব শাহরিয়ার জামিল স্বাক্ষরিত চিঠিটি শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নিকট পাঠানো হয়েছে। অবশেষে পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পেতে যাচ্ছে এমপিওভুক্ত শিক্ষকরা। ওই তো something is better than nothing, কিন্তু আমি সন্তুষ্ট হতে পারলাম না। আপনারা পারলেন কেন পারলেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের, আপনারা দেখতে পাচ্ছেন স্মারক নাম্বার আর কি এটা পরিপত্র অনুযায়ী মাউসি অধীনে আয়ত্তাধীন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত পরিচালন বাজেট হইতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকগণের ভাতাদি বাবদ সহায়তা প্রদানের নিমিত্তে দুইশো উনত্রিশ কোটি টাকা পুনঃ উপযোজনের নির্দেশক্রমে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি জ্ঞাপন করা হলো। আর বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সম্বন্ধে এখন পর্যন্ত কোনো সিগন্যাল পাওয়া যায়নি। সত্ত্বে আরও বলা হয়েছে, অর্থ এ অর্থ ব্যয়ের ক্ষেত্রে সরকারের পরিচালন সকল অর্থ আর্থিক বিধিবিধান নিয়মাচার যথাযথভাবে অনুসরণ করতে হবে এবং অর্থ সংশ্লিষ্ট কোডে সমন্বয়পূর্বক দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত বাজেট কর্তৃক কর্তৃত্বের অংশ হিসেবে গণ্য হবে। আচ্ছা, আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন, অতিরিক্ত বরাদ্দ হিসেবে দাবি করা যাবে না। এই যে পরিপত্রটা দেখিয়ে দিলাম, পরিপত্রটা অত্যন্ত ঝাপসা, কারণ আমি ভালো প্রিন্টটা পায়নি। তো এখন যে বিষয়টি দেখুন যে জাতীয়করণের দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের লাগাতার অবস্থান, অর্থাৎ এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। যে চিত্র আমরা বিগত পাঁচ বছর থেকে দেখে আসছি, এরপরে হয়তোবা কোনো না কোনো কর্মকর্তা তাদের সামনে আসবেন, এসে আশ্বস্ত করবেন এবং তারা উঠে চলে আসবেন। আসলে এরকম দাবি, এভাবে দাবি আদায় হয় না। দাবি আদায় কিভাবে করতে হয় সেটা জুলাইয়ের ছাত্ররা দেখাচ্ছেন, তারপরেও আমরা শিক্ষকরা সেখান থেকে কোনো শিক্ষা নিতে পারছি না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষকরা বসে আছেন এবং কয়দিন পর দেখব, দশ বারো দিন পরে আমরা দেখব তাদের এই বসে থাকার, যখন তাদের কষ্ট হয়ে যাবে তখন তাদের এই রাগ ভাঙানোর জন্য সচিব মন্ত্র সচিব থেকে সচিব পর্যায়ের কেউ এসে তাদেরকে বলবেন যে আপনাদের জাতীয়করণ করা হবে, এই আশ্বাস নিয়ে তারা চলে আসবেন। তো যাই হোক, আর একটা বিষয় দেখুন যে আজকের মধ্যে, অর্থাৎ গতকালের আপডেট আজকের মধ্যে বলা হচ্ছে কারণে যে এপ্রিলের বেতন এমপিভুক্ত শিক্ষকরা পাননি, যদি বেতন ছাড় না হয় তাহলে আপনারা যখন ভিডিওটি দেখবেন তখন আজকে, অর্থাৎ আজকের দিনটা আপনাদের লক্ষ্য করতে হবে যে আসলেই শিক্ষা অধিদপ্তর ঘেরাও করা হয় কিনা। তো আসলে ঘেরাও করে কতটুকু লাভ হবে বলা মুশকিল, কারণ জানেন যিনি ইএমআই সেলের কাজ করেন তিনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত। সো শেষ পর্যন্ত কী হবে, এপ্রিলের বেতন কবে নাগাদ পাওয়া যাবে এটা বলা মুশকিল। তো এটাই ছিল আপডেট। তো যাই হোক, খুশির সংবাদ যে আপনারা পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা পেতে যাচ্ছেন। আর বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সম্পর্কে কিছু হয়নি, যেহেতু আন্দোলনের শিক্ষকরা বসেছেন, এখন আমাদের উচিত হবে সে আন্দোলনে যোগদান করা এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত তালাচাবি দিয়ে যে আমার মনে হয় আন্দোলনে যোগদান করা উচিত। শুধু শুধু এই আশ্বাস নিয়ে বারবার ফিরে আসা, এতে টিচারদের টিচাররা একটা হাস্যকর ব্যক্তিতে পরিণত হয়েছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, ধন্যবাদ।